মঙ্গলবার জেলাশাসকের দফতরের রিজনাল ট্রেনিং সেন্টারে জলপাইগুড়ি শহরের ছোট বড় হোটেল, রেস্তোরাঁ, মিষ্টির দোকানের মালিক, হ্যান্ডেলার্সদের পাশাপাশি ফুচকা, চপ, সিঙ্গারা বিক্রেতাদের নিয়ে আলোচনার পাশাপাশি প্রশিক্ষণও দেওয়া হয় কনজুমার অ্যাফেয়ার্স অ্যান্ড ফেয়ার বিজনেস প্র্যাকটিসেস ও ফুড সেফটি দফতরের তরফে। জেলার কনজুমার অ্যাফেয়ার্স অ্যান্ড ফেয়ার বিজনেস প্র্যাকটিসের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দেবাশিস মণ্ডল বলেন, মালিক কর্মচারীদের পাশাপাশি রাস্তার পাশে বসা ঠেলা নিয়ে ফুচকা বিক্রেতা সহ ছোট ছোট ব্যবসায়ীদেরও ডাকা হয়েছে। আসলে আমাদের সকলকেই বুঝতে হবে, ভালো খাবার দিলে তবেই গ্রাহক আসবেন। কিন্তু সেই ভালো মানের খাবার দেওয়ার জন্য টাটকা সবজি, মাছ, মাংস সহ যেমন দরকার, ঠিক তেমন প্রয়োজন হাইজিন মেনে কাজ করা। এদিন কনজুমার অ্যাফেয়ার্স অ্যান্ড ফেয়ার বিজনেস প্র্যাকটিস এর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দেবাশিস মণ্ডল কি বলেছেন শুনবো।
আজকের জেলা প্রশাসনের নির্দেশে আমরা যে ইন্সপেকশন করেছিলাম বিভিন্ন ফুড আউটলেটে, রেস্টুরেন্ট বা ফুড অন হুইল, যারা ঠেলা গাড়িতে খাবার বিক্রি করে বা পার্মানেন্ট দোকান আছে যাদের, সব জায়গায় আমরা যে ইন্সপেকশন করেছি এতদিন ধরে, তো সেখানে কিছু আনহাইজিনিক এবং কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার আমরা লক্ষ্য করেছি। সেই রিপোর্টের পরে অনারেবল ডিএম ম্যাডাম বলেছেন যে সবাইকে ডেকে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করতে, কারণ ওরা ফুড বিজনেস করছে, ওদেরকে সেইভাবে যদি সঠিক ট্রেনিং না থাকে তাহলে জনগণ সঠিক খাবার পাবে না। সেই উপলক্ষে আজকে ডাকা হয়েছে সবাইকে, যারা খাবারের ব্যবসায় জড়িত তাদের ট্রেনিং চলছে। Food safety officer, food safety inspecting officer আছে এবং হেলথ ডিপার্টমেন্টের অন্যান্য অফিসাররা আছেন। আজকে চলছে, এটা সারাদিন চলবে। এরা যারা ফুড হ্যান্ডেল করে তারাও আছে, সমস্ত ফুচকার দোকানদার আছে, মানে সমস্ত ধরনের ফুড হ্যান্ডলিং যারা করে সবাই আছে এখানে।
স্যার, বলছি যে কিছুদিন আগে যেরকমভাবে বিভিন্ন বেকারি বা যে সমস্ত জায়গায় গিয়েছিলেন, খুব আনহাইজিনিক ব্যাপার দেখেছিলেন, তার পরিপ্রেক্ষিতেই কি আজকের এই প্রশিক্ষণ?
হ্যাঁ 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 এটা আনহাইজিনিক যে ব্যাপারগুলো, অর্থাৎ জনগণকে সঠিক ফুড তুলে দেওয়ার দায়িত্ব প্রশাসনের, এবং সেখানে তিনজন যে আছে, তিনজন মানে একদিকে প্রশাসন আছে, একদিকে ক্রেতা, একদিকে বিক্রেতা, তো সবার সমান দায়িত্ব আছে। ফলে সবার মধ্যে একটা কমিউনিকেশান যাতে থাকে এবং তাদের সমস্যাগুলো শোনার জন্যে যাতে তারা লাইসেন্স নিয়ে সঠিকভাবে ব্যবসা করতে পারে। আর যারা হচ্ছে ফুড অন হুইল করে, মানে যারা ঠেলা গাড়িতে করে বিক্রি করে, বিশেষ করে ফুচকা আমরা দেখেছি বা চাউমিন, তারা পার্মানেন্ট দোকান না থাকলেও তারা সবচেয়ে বেশি খাবার বিক্রি করে এবং সাধারণ জনগণ সেখান থেকেই বেশি খাবার কেনে। ফলে তাদেরকেও একটা ট্রেনিং দেওয়া এবং সঠিকভাবে যাতে খাবার পরিবেশন করে সেটা দেখা প্রশাসনের দায়িত্ব।
স্যার, বলছি যে অনেক সময় দেখা যায় যে ধরুন কোনো খাবার বা মিষ্টি খুব খারাপ পাওয়া গেল, তখন অনেকে চিন্তা করে যে কিভাবে আমরা প্রশাসনের দ্বারস্থ হবো বা কিভাবে এই বিষয়টি জানাবো, সেই জায়গায় কি বার্তা?
এই বিষয়ে সরাসরি তারা ফুড সেফটি সেকশনে যোগাযোগ করতে পারে, নতুবা ক্রেতা সুরক্ষা দপ্তরে যোগাযোগ করতে পারে। সঙ্গে সঙ্গে আমরা সেই ব্যবস্থা নেব, সেই দোকানের বিরুদ্ধে ব্যবসা ব্যবস্থা নেওয়া হবে এই ট্রেনিংয়ের পরে। বাসি খাবার হোক বা যে কোনো ভেজাল খাবার, শুধু বাসি খাবার নয়, ভেজাল খাবার বা যে কোনো ধরনের নোংরা খাবার যদি সেটা আনহেলদি হয়ে থাকে, যদি কোথাও এটা প্রমাণ হয়, তো সঙ্গে সঙ্গে আমি জনগণকে অনুরোধ করব যে ক্রেতা সুরক্ষা দপ্তর বা হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ারের আন্ডারে যে ফুড সেফটি সেকশন আছে জলপাইগুড়িতে, সেখানে যোগাযোগ করার জন্য।
Thank you.
আমি Debashis Mondal, Assistant Director, Consumer Affairs Department.
এটা আমার আমি।
তবে খাদ্য উৎপাদনকারী ব্যবসায়ীদের উচিত স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করা। তবেই ব্যবসার যেমন শ্রীবৃদ্ধি করবে, ঠিক তেমনই মানুষ স্বাস্থ্যসম্মত খাবার পেয়ে দীর্ঘজীবী হবেন। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.